আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে কিছু কিছু মানুষ নিজের লোকদেরকে খুশি করার চেষ্টা করে এবং তাতে সফল হতে না পারলে নিজেকে বা অন্যদেরকে দোষারোপ করতে থাকেন। কেন এরকমটা হয়? নিজের লোকদেরকে খুশি করার চেষ্টা তো আমরা করি, সেখানে তো কোনো ব্যত্যয় ঘটে না, কিন্তু এটা যদি কখনো সীমারেখা অতিক্রম করে তাহলে বোধহয় একটু আগে প্রয়োজন অন্যকে দোষারোপ না করে নিজের চোখে আয়না ধরার, যে এই যে অন্যকে আমি খুশি করতে চাচ্ছি, এই চাওয়াটা কি আসলে আমার প্রয়োজন নাকি অন্যের প্রয়োজন, নাকি এর সাথে আমার শৈশবের কোনো সংযুক্তি আছে? যে অনেক সময় আমাদের আজকালকার সমাজে যেটা আমরা দেখি যে বাবা মারা বাচ্চাদেরকে সব কিছুতে ভালো ভালো বেস্ট বেস্ট বানাতে যেয়ে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যে সামান্যতে আর তৃপ্তিটা থাকে না। তা আমি কি বেস্ট হওয়ার জন্য অন্যকে বারবার বেস্ট দিতে যাচ্ছি, সেই জন্য খুশি করতে চাচ্ছি, এবং সেটা করতে যেয়ে যখন পাচ্ছি না আমি কি ক্লান্ত হয়ে যাচ্ছি, এবং ক্লান্ত হয়েই কি আমি দোষ ধরছি কারো? কাজে নিজের চোখের আয়না ধরা খুবই জরুরি। এ প্রসঙ্গে আমরা আজকে আলাপ করব। তার আগে আমাদের আজকের অতিথিদের সাথে পরিচয় করিয়ে দেই। দুজনই খুবই প্রিয় মুখ, আপনাদের বারবার এসেছেন, পরিচিত। আমি প্রথম একটু পরিচয় করাচ্ছি। অধ্যাপক doctor Mahmudur Rahman, clinical psychologist. কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন?
ভালো আছি, আপনাকে সুস্বাগতম।
ধন্যবাদ।
এবং আমাদের সাথে আছেন সামিনা বেগম, উনি সহকারী কাউন্সেলিং সাইকোলজিস্ট হিসেবে কাজ করছেন। কেমন আছেন?
ভালো আছি।
তাহলে আমরা দেরি না করে অতিথিদের কাছ থেকে শুরু করি। আপনি সিনিয়র মানুষ, আপনি একটু শুরু করেন আজকের বিষয়টা সম্পর্কে।
অন্যকে খুশি করা এবং খুশি করে অথবা না করতে পেরে
সফল হতে না পেরে।
সফল হলাম না, এটা বুঝবো কি করে, সেটাও একটা প্রশ্ন।
হুম
অর্থাৎ অ্যাকচুয়াল কেস আলোচনা হলে বোঝা যেত, এক এক কেস হয়তো একরকম হবে। অন্যকে খুশি করার পেছনে আমাদের অনেক সময় কিছু চাওয়ার ইচ্ছা থাকে। আমি খুশি করছি কেন? পেতে চাচ্ছি, তো হয়তো খুশি হয়ে বসে রইলো, আমার জন্য কিছু করলো না।
হুম
অর্থাৎ আমি গিফট দিয়ে আমি আশা করি যে উনি আমাকে গিফট দেবে, এরকম আর কি অনেকটা।
হুম বিনিময়ে কিছু চাচ্ছি।
হ্যাঁ, তা কিন্তু আসলে তো হচ্ছে গিফট আমি দিব নিঃশর্তভাবেই দিব, কিছু চাইবো না।
হুম
কিন্তু আমি খুশি করে যদি আমার চাওয়াটা মনের ভিতরে পোষণ করে বসে থাকি এবং না পেয়ে ক্ষুব্ধ কষ্ট পেতে থাকি, তাহলে কি হচ্ছে, আমি একটা পর্যায়ে ওনাকে হয়তো ব্লেম দিব যে উনি ভালো মানুষ না, কিংবা উনি মানুষের জন্য কিছু করেন না, খুবই সেলফিশ, নিজের জন্যই করেন।
হুম হুম
তো এই যে ব্লেমিং এর ব্যাপারটা সাথে আমাদেরও ইগো ডিফেন্স যুক্ত। যদি আমরা কোনো কিছু ভুলও করি, আমরা কিন্তু নিরপেক্ষভাবে দেখলে বোঝা দরকার যে ভুলটা আমারই হয়েছে।
জি,
কিন্তু অনেক সময় আমরা নিজেদের ভুল না দেখে অন্যের ভুল দেখি, অন্যের ব্লেমটা দেই।
অন্যকে দোষ দিতে থাকি।
হ্যাঁ, এটা যেমন গাড়ি চালাতে গিয়ে পাশাপাশি যখন টক্কর লাগার অবস্থা হয় তখন এক ড্রাইভার আরেক ড্রাইভারকে ব্লেম দেয়, কিন্তু আসলে কি হচ্ছে এটা কিন্তু অবজেক্টিভ অ্যানালাইসিস করলে, গবেষণা করলে বের হবে।
হুম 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 হুম
তা আমাদের দেশে যেমন ইয়ে শুরু হয়ে যায় অনেক সময় ব্লেমিং থেকে বকাবকি, মারামারি, হাতাহাতি শুরু হয়।
হুম
কিন্তু বিদেশে দেখেছি ওইটা হবে না। যদি গাড়ি কোনো টক্কর লাগে, অ্যাক্সিডেন্টও হয়, ওরা পুলিশকে ডাকবে, পুলিশকে ডাকবে ওর পক্ষে কাজ করার জন্য না, নিরপেক্ষভাবে দেখার জন্য যেখানে ব্যাপারটা কি ঘটেছে, কে দায়ী, কোন কোম্পানি কাকে ইন্স্যুরেন্সের টাকাটা দিতে হবে, সেটা একটা ইয়ের ব্যাপার। তো এই যে আমরা জাতিগতভাবে যদি অস্থির হয়ে থাকি পরিবার কিংবা সমাজের বিভিন্ন ইন্টারাকশনে, অন্যকে ব্লেম দেই, অন্যকে বকাবকি করি, হ্যাঁ, এবং আশা করি যে উনি আমার জন্য আমি যেটা সঠিক মনে করছি ওটা করে দেবে।
হুম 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 অন্যকে দোষ ধরার প্রবণতা যেটা, হুম,
ওখান থেকে এক্সপেকটেশন থেকে আমার মনে হয় ফ্রাস্ট্রেশন, ওখান থেকেই
হতাশা, প্রত্যাশা থেকে হতাশা তৈরি হচ্ছে
হ্যাঁ হতাশার কারণে ব্লেমিংটা আসতেছে, দোষ ধরা।
এবং দোষ ধরার প্রবণতা।
হ্যাঁ, এটা আবার রিভার্স হইতে ওখানে যেমন টপিকস আছে যে আমরা নিজেকেও হয়তো দোষ দিই। হ্যাঁ, এটা হচ্ছে লোকাস অফ কন্ট্রোলের উপর নির্ভর করছে। আমি কি এক্সটার্নাল লোকাস অফ কন্ট্রোল না ইন্টারনাল?
মানে আমি কি বাইরের,
বাইরের ঘটনার ফলে সবকিছু হয়, বাইরের শক্তির ফলেই ঘটনা ঘটে, নাকি আমার ভিতরের যা মেধা কিংবা ক্ষমতা আছে সেটার কারণে আমি ভালো করব অথবা করতে পারবো না, যেমন রেজাল্ট, চাকরি, এসব ক্ষেত্রে।
হুম হুম হুম
এখন আমি যদি এক্সটার্নাল লোকাস অফ কন্ট্রোল হয়, আমি আশা করব অন্য দিবে, অন্য না দিলে আমি তাদেরকে ইয়ে করছি, ব্লেম দিচ্ছি।
হুম
আবার যদি আমি মনে করি যে না, আচ্ছা আমি আসলে উপযুক্ত কাজটা করতে পারিনি, আমি তৈরি হতে পারিনি, আমি পরীক্ষাটা ভালো দেইনি, ভালো করিনি, সুতরাং ব্লেমটা আমি নিচ্ছি।
আমরা একটু বাংলায়, সহজ বাংলায়। হুম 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 হুম
এখন প্রশ্ন হচ্ছে ব্লেমটা তো নিচ্ছি, এখানে অবজেক্টিভ অ্যানালাইসিস করা দরকার। অবজেক্টিভ মানে যেটা সত্য, সেটা যদি আমাদের দৃষ্টিভঙ্গিটা ওই রকম ইয়ে হয়, শার্পলি ডেভেলপ করতে পারি, আমি আমার মতো চেষ্টা করব, এবং আশানুরূপ না হলে বোঝার চেষ্টা করব এটা কেন হলো না, এটা কি এইভাবে আরেকজনকে খুশি করে করে হওয়ার ব্যাপার, নাকি এটা আমারও দায় দায়িত্ব আছে এখানে কন্ট্রিবিউট করার।
হুম হুম
তখন আমার দৃষ্টিভঙ্গি হবে সায়েন্টিফিক, নিরপেক্ষ এবং কি বলা যায় অ্যাপটিটিউড ওরিয়েন্টেড। আমার পক্ষে যা পাওয়া সম্ভব আমি সেটাতেই তৃপ্ত থাকব। আর যদি পরিস্থিতি কোনো কারণে সমস্যাপূর্ণ, ঘোলাটে হয়ে থাকে, তাহলে ওটাকে বুঝবো এবং সলভ করব। তখন আমাকে ব্লেম দিতে হবে না।
হুম দোষ আর ধরতে হচ্ছে না।
হ্যাঁ, কিন্তু দেখা যায় সম্পর্কের মধ্যে কিংবা ছোটোখাটো ঘটনার ইন্টারাকশনের মধ্যে যেটা হয়, কোনো কিছু ভুল হলেই যারা ডিফেন্সিভ, মানে ইগো ইগো দুর্বল, সে শুরুতেই বলে উঠবে, তুমি এটা করতে পারতা, এটা করনি কেন, ওই জন্যই এই ভুলটা হয়েছে।
আত্মরক্ষা করতে চায় নিজেকে। হুম। যা কিছু হয় গিন্নি বলেন কেষ্ট বেটাই চোর।
<laughs> এটার অর্থ কি?
<chuckles> মানে যাই হোক তোমারই দোষ, আমার কোনো দোষ নাই।
না, তাহলে তো সে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি হলো না।
একদমই থাকছে না, একদমই।
আমি দোষ দিলাম কিন্তু তাতে কি ওটা সত্য বলে গৃহীত হবে?
একদমই না।
সম্পর্কটা তখন ইয়ে হবে, সমস্যাপূর্ণ হয়ে দাঁড়াবে।
একদমই। জি।
তো এই জন্য আমাদের নিজের দিকেও তাকানো দরকার যে আমার, আমি সঠিকভাবে দেখতে পেলাম কিনা, আমি সঠিকভাবে বুঝলাম কিনা, এবং সত্যটা মেনে নিয়ে যদি আমারই ভুল হয় তাহলে আমি এটা কারেক্ট করবো এবং ডেভেলপ করব।
জি। একদম।
আরেকজনের যদি হয় দোষ না দিয়ে তাকে বরং আমি ফিডব্যাক দেওয়ার মতো করে, যদি এটাকে বলি আমরা প্রশংসামূলকভাবে কথা বলা, যে গঠনমূলক
গঠনমূলক।
হুম।
অ্যাপ্রিসিয়েটিভ ওয়েতে, তাহলে হয়তো সেও চিন্তা করবে, আচ্ছা ও যখন বললো ব্যাপারটা কি এরকম, আমি কি কোনো ভুল করলাম, আরো বেটার কিছু করতে পারতাম।
হুম, জায়গা থেকে। হুম। হুম। হুম।
তাহলে হয় কি সম্পর্কের ভিতরে একটা ইয়ে থাকে,
দ্বন্দ্বটা কমে যাচ্ছে, সাম্যতাটা আসছে।
দ্বন্দ্ব কমে, কনস্ট্রাকটিভ ডায়ালগের দিকে যায়।
হুম।
আর যদি আমরা ধরে নিই বকাবকি করি, সব দোষ তোমার, তুমি সারা জীবন এটা করেছো, এখনো করেছো, তোমার সাথে আসলে হবে না আমার, তাহলে কি হচ্ছে, আমি গিভ আপ করছি, আমি কিন্তু ডায়ালগে থাকলাম না, প্রকৃত সত্য বের করার দিকেও গেলাম না।
হুম, হুম। হুম। আচ্ছা।
সেটা যদি আমারটাও কথা সত্য হয়, আরেকজনকে আমি বোঝাতে পারলাম না।
বোঝাতে পারলাম না। সামিনা, আজকে বিষয় সম্পর্কে বলেন।
আচ্ছা, আমি কেসটার ক্ষেত্রে যেটা বলছিলাম যে নিজেকে দোষারোপেরটা, এখন একটু বলবো অন্যকে দোষারোপ করার ক্ষেত্রে।
হুম। হুম।
অন্যকে দোষারোপ করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এটা বলি মানে মনোবৈজ্ঞানিকভাবে যেটা বলা হচ্ছে, আমরা কিন্তু আত্মরক্ষা করতে চাই সব কিছুতে।
হুম।
হ্যাঁ, যে কোনো একটা বাধার সম্মুখীন হই, কোনো একটা নেগেটিভ কিছু শুনি, আমরা নিজেকে আগে রক্ষা করতে চাবো। এটা অবচেতন মনেই হয় যখন একটা ব্যর্থতা হচ্ছে বা কোনো একটা নেগেটিভ সিচুয়েশন হচ্ছে, যে কোনো হতে পারে নেতিবাচক, তখন দেখা যাচ্ছে সবার আগে আমি উপায় খুঁজব।
যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে। হুম।
উপায় খুঁজতে গেলেই মানুষটা সবচেয়ে সহজ যেটা, ব্রেন সবসময় সহজটা আগে খুঁজে বের করে, আরেকজনকে দোষ দেওয়াটা, যে কোনো অ্যানালাইসিস ছাড়া হতে পারে নিজের দোষ, হতে পারে সিচুয়েশনের দোষ, হতে পারে অনেক অনেক ফ্যাক্টর থাকে, কিন্তু সবচেয়ে সোজা যেটা, যে আরেকজনকে দিলাম দোষটা, এটা একটা ওয়ে।
হুম। হুম, হুম।
কিন্তু ব্রেন এটা কেন করছে?
হুম।
কারণ ব্রেনের কিন্তু অত মানে অনেক সময় দেখা যায় আমরা বিবেক যেটাকে বলি, ব্রেনেরই তো একটা কাজ যে এটা হয়তো আমি নিতে পারবো না, এটা হয়তো আমার পরিবার বা মানে আমার শিক্ষা পদ্ধতির মধ্যে নাই যে আমি এই ব্যর্থতা আমার দ্বারা হতে পারে বা ওই নেগেটিভ সিচুয়েশনটা আমার দ্বারা হতে পারে।
হুম। হুম। হুম।
তখনও দেখা যাচ্ছে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। তার মানে এখানে দুটো বিষয় পরিষ্কার, যে একটা আত্মরক্ষার কৌশল হিসেবে, আরেকটা হচ্ছে আমি ওটার সমাধান চাচ্ছি, ব্রেন সব কিছুর সমাধান খুঁজতে পছন্দ করে, সেটা হিসেবেও আমরা দেখা যাচ্ছে অন্যকে করছি দোষারোপ।
হুম।
আরও কিছু বিষয় থাকতে পারে, যেমন ওই মানুষটা আমি যাকে দোষ দিচ্ছি, এই যে বলা হচ্ছে অন্যকে দোষারোপ, হ্যাঁ, তখন কি হয় যে মানুষটার সম্পর্কে আমার কোনো গার্স মানে আমার কোনো নেগেটিভ ধারণা ছিল আগে থেকে, অথবা তার সাথে হয়তো আমার মনোমালিন্য ছিল, শত্রুতা ছিল, এগুলোও হতে পারে কিছু কিছু যেটা আমার মানে ওই সিচুয়েশনটা আমি তাকে চাপিয়ে দিচ্ছি।
হুম। হুম।
এটাও এক ধরনের আত্মতৃপ্তি পায় মানুষ সাময়িক, এটা করতে গিয়েও অন্যকে দোষগুলো দিচ্ছে। এরকম ছোট ছোট আসলে মনোবৈজ্ঞানিক অনেক কারণ আমরা পাই যেগুলো মানুষ অন্যকে দোষারোপ করছে। আর আগেই যেটা বললাম যে শৈশবের ব্রেনে যেই একটা ছাপ, আমার ব্যর্থতার ফলাফলটা আমি কিভাবে মানসিকভাবে গ্রহণ করব, নিজেকে দোষ দেব না অন্যকে দেব, এটা সেই ছোটবেলা থেকেই হয়ে যায় আসলে।
হয়েছে।
সিচুয়েশনাল ফ্যাক্টর খুব কম কাজ করে, কারণ সব কিছুই আমার শৈশবে গড়ে উঠছে। তাই এখানে লার্নিংটা মানে আমার শিক্ষা, চারপাশের শিক্ষাটা কি হবে, আমার ব্যর্থতাগুলোকে আমাকে কিভাবে, মানে জীবনটা তো খুব সুন্দর না সব সময়, এটা বুঝতে হবে যে আমরা পারফেক্ট না, আমাকে থামতে হবে, আমি ব্যর্থ হতে পারি, আমাকে সেটা অ্যানালাইসিস করতে হবে ঠান্ডা মাথায়। আবার অন্যকে দোষ চাপিয়েও সমাধানটা হচ্ছে না।
হুম।
এই বিষয়গুলো যদি ঠান্ডা মাথায়, বা এখন যারা পিতামাতা আছেন তার মানে আমরা তো সব কিছু ইচ্ছাকৃতভাবে করি না, আর এত বুঝেও করি না, তাই এখনকার পিতামাতাদেরকেও বলবো যে তারাও যদি একটু ভাবেন যে আমি কি চাপিয়ে দিচ্ছি বাচ্চাটার উপরে, সেটাও একটু ভাবতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
তাকে তার থেকে এত পারফেকশন চাচ্ছি যেটা তার মানসিকভাবে গ্রহণ করার তার ক্যাপাসিটি মানে তার দক্ষতাটা আছে কি না, সেটাও আমাদের ভাবতে হবে।
সেটাই ভাবতে হবে। হ্যাঁ।
আজকে শেষে এতটুকুই বলবো যে নিজেকে দোষারোপ দেওয়া বা অন্যকে দোষারোপ দেওয়া তো সমস্যার সমাধান না, তাই আমাদের প্রকৃত ঘটনাটা ঠান্ডা মাথায় ভাবতে হবে সময় নিয়ে, যে সব কিছু খুব সহজ সমাধান বা কুইক সমাধানটা না ভেবে একটু সময় নিয়ে ভেবে প্রকৃত ঘটনাটা বের করে যাতে আমরা একটু সমাধান খুঁজি, এতটুকুই বলবো আমি।
হুম। চমৎকার। আপনি?
আচ্ছা, ও একটা কথা বলেছিল আমাদের ব্রেন নাকি নিজেকে আত্মরক্ষা করে অন্যকে দোষ দিয়ে, অনেকটা এরকম ভাবে কন্ডিশন হয়ে যায়। তো আমাদের এডুকেশন, আমাদের যে সামাজিক যে সোশ্যাল ইন্টারাকশনের মধ্যে নলেজ কম্পোনেন্ট এবং সত্যের সন্ধানটা, রিসার্চ আইডিয়াটা আসা দরকার।
হুম।
আমরা ইমোশনালি রিয়্যাক্ট করে একটা ভুল জিনিসকে সত্য বানালে তো আর ওটা হচ্ছে না। আবার আমরা লজিক্যালি যে খুব একটা চিন্তা করতে শিখছি স্কুল কলেজ থেকে, সেটাও না। আমরা ভালো রেজাল্ট করছি কিন্তু লজিক্যালি ক্রিয়েটিভ চিন্তা করতে পারছি না।
সেটা
তা আমাদের ব্যক্তিত্বের বিকাশ হওয়া দরকার। আমরা যেন খালি ভালো ছাত্র না হই, আমরা যেন ভালো মানুষ হই, ইমোশনালি স্টেবল হই, অন্যকে বুঝতে পারি এবং নিজেকেও বুঝতে পেরে নিজেকেও দোষী করার দরকার নেই, অন্যকেও দোষ দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার দরকার নেই। সত্যটা সত্যই, ওটাকে ফেস করতে হবে এবং সত্যকে নির্মাণ করে, কি যেন একটা কবিতা আছে এরকম, সত্য এত কঠিন যেন আমি তাকে গ্রহণ করে নিলাম।
সত্য কঠিন তবু সত্যরেই ভালোবাসিলাম, কঠিনকেই আমি ভালোবাসলাম।
হ্যাঁ, এইরকম একটা।
হুম।
হ্যাঁ, কারণ আমি একটা অস্বীকার করলাম, ডিনাই করলাম, অন্যকে ব্লেম দিলাম, চাপিয়ে দিলাম, তাতে তো আর ওটা সত্য হচ্ছে না। এটা তদন্ত করলে, গবেষণা করলে সত্যটা বের হয়ে আসবে। তা তাহলে আমি না ভুগে এটাকে আগে থেকে চিনতে যেন পারি এবং গ্রহণ করে চলতে শিখি।
বের হয়ে আসবে। ধন্যবাদ।